বাংলাদেশ আর্মি মেজর নাসির স্বাধীনতা দিবসের দিন বাড়িতে যাচ্ছিল জাহাজে করে। জাহাজের সবাই আনন্দ উৎসবে মেতেছিল। জাহাজটি যাচ্ছিল ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে। হঠাৎ করেই জাহাজের নিচের বিশাল বড় পাথরের সাথে ধাক্কা লেগে ছিদ্র হয়ে যায়। সাথে সাথেই জাহাজের এমার্জেন্সি সাইরেন বেজে ওঠে। মৃত্যুর ভয়ে সবাই দিশেহারা হয়ে যায়। জাহাজের ক্যাপ্টেন রিনা মাইকে বলে, কেউ একজন সমুদ্রের নিচে গিয়ে জাহাজের ফাটা অংশ ঝালাই না করলে জাহাজ ঠিক হবে না, জাহাজ সহ সবাই ডুবে মারা যাবে এখুনি।
All hands on deck, secure the cargo immediately. Storms intensifying.
হঠাৎ করেই সবাই খেয়াল করল দূরে বিশাল বড় সুনামি ধেয়ে আসছে জাহাজের দিকে। সবাই মৃত্যুর ভয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। ওদিকে জাহাজের ভেতরে পানি ঢুকতে শুরু করেছে। তখনই মেজর নাসির জাহাজ থেকে লাফ দেয় সমুদ্রের নিচে। সাঁতরে পৌঁছে যায় সেই ফাটা অংশের কাছে। পানির নিচেই ঝালাই করতে থাকে জাহাজের নিচের অংশ। এদিকে পানির নিচে মেজর নাসিরেরও দম বন্ধ হয়ে আসছিল। তারপর নিজের জীবনের মায়া ত্যাগ করে অনেক কষ্ট করে ফাটা অংশ জোড়া লাগায়। সাথে সাথেই জাহাজটি বিশাল স্পিডে টান দেয়। মেজর নাসির সহ সবাই তীরে পৌঁছে যায়। মেজর নাসির সবার জীবন বাঁচিয়ে দেয়। জীবনের এত বড় ঝুঁকি নিয়ে সবাইকে বাঁচানোর জন্য মেজর নাসিরকে সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দাও।